আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের এখানে কি চমৎকার রোদ উঠেছে, খুব সুন্দর লাগছে। এখন আপাতত সামনে মানে যেহেতু বসন্তকালে চলে এসেছে, তাহলে দেখা যাবে আস্তে আস্তে ওয়েদারটা খুব ভালো হবে, প্লাস ওয়েদারের সাথে সাথে প্রকৃতিও অনেক রূপ দিবে তার। এখন ছোট বড় সমস্ত গাছে পাতা ছাড়া গাছগুলিতে এখন ফুল ফুটবে, তারপর পাতা ছাড়বে। এই যে সামনে যে বাসাটা দেখতে পাচ্ছেন কি সুন্দর, আর ঘাস ফুলগুলি এত সুন্দর সাদা সাদা, এগুলি কিন্তু সব এই যে কই এই যে সাদা সাদা যে দেখা যাচ্ছে, এগুলি কিন্তু সব ঘাস ফুল, মার্গারিটা। আজকে বেশ দুই দিন ধরে ওয়েদারটা খুব চমৎকার, ভালোই লাগছে, অনেক সুন্দর লাগছে। আর মা সবার যার যার বাসার গার্ডেনগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করছে সুন্দর করে, মানে বসন্তকাল আসলে যা হয়, যে যে গাছগুলি কাটার কেটে দিবে, গাছে পাতা ছাড়বে যেহেতু। এখন আমাদের এখানেও আমার বাসার নিচে এখানে এই গাছটা মরে গেছে, এখানে একটা গাছ ছিল, এই গাছটা মরে গেছে। আর এই যে গাছটা অলরেডি, এই যে এই গাছটা অলরেডি পাতা ছাড়া শুরু করে দিয়েছে। পাতা না তো আসলে এখন হবে ফুল, ফুল হওয়ার পরে তারপরে ফুলগুলি বেশিক্ষণ থাকে না, এক ধরনের ফল হয়, ফলটা খেতে ভালোই লাগে, দেখা যাক, খুব একটা বেশি হয় না। কিন্তু ঘাসগুলি কি সুন্দর রোদ পেয়ে, যে ঘাসের মধ্যে যে ফুলগুলি, সাদা সাদা মার্গারেট ফুলগুলি কি সুন্দর লাগছে, তাই না? অনেক সুন্দর লাগছে সামনে থেকে। যদিও নিচে নামিনি, নিচে নামলে বোঝা যেত কি সুন্দর হয়ে আছে। আসলে নিচে নামাই হয় না রোজার জন্য, আরও বেশি না, তার ভিতরে আবার বাচ্চাদের স্কুলও বন্ধ, এই জন্যই আসলে বাহিরে বেরও হওয়া হয় না। এত সুন্দর চমৎকার ওয়েদার, বাসায় থাকতেও কষ্ট লাগে, আর বিকেলবেলা একটু বের হলে ভালো লাগে, কিন্তু রোজার মানে রোজার মধ্যে যাওয়া হয় না। আর এই যে দেখেন, এই যে এই সাইডে এই গাছগুলি কি বলে জানি, ডেঞ্জারাস না কি জানি, আমরা ডেঞ্জারাসই বলতাম আর কি, অন্য আরেকটা নামে পরিচিত। এই গাছটা, এই জায়গাটায় কিন্তু গাছগুলো একদম পুরা ভরপুর ছিল। এখন এই যে ডালগুলি সব কেটে দিয়েছে ফুল গাছের, এখন নতুন করে পাতা ছাড়বে, ফুল ছাড়বে, ফুল হবে পরে। দেখতে ভালোই লাগে, একদম এই জায়গাটা পুরাটাই কেটে দিয়েছে, কি চমৎকার লাগছে। তো আমার আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আমি হয়তো রেগুলার ভিডিও দিচ্ছি না, কারণ হলে রোজার মধ্যে আসলে বাহিরেও বের হওয়া হয় না, আর ভিডিও কি দিব সেটাও ই করি না। যা রান্না বান্না কাজ থাকে, আর রোজার মাসে কাজ না থাকলেও কাজ থাকে, এই জন্য আসলে করা হয় না। তো চেষ্টা করব আবার রেগুলার হওয়ার জন্য, দেখি বাহিরে যদি যাই বা ই করি বা বাসা থেকেই রেগুলার আপনাদের সঙ্গে কিছু না কিছু শেয়ার করব। ভালো থাকবেন সবাই, জানি না শুনতে পাচ্ছেন কিনা।
তো আজকের জন্য আল্লাহ হাফেজ।